বেশ বেশ, এবার বেশ কায়দায় পড়েছে মুখার্জি। ফাঁসির দড়িটা, ফাঁসির দিন ওইটা ধীরে ধীরে আসছে। এই সুযোগটাই আমি খুঁজছিলাম।
এই নিন।
আচ্ছা, দিন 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 দিন, যাও। মিসেস মুখার্জি, এবার এবার আসুন আমার সঙ্গে। আরে আরে ভয়ের কোনো কিছু নেই। মোটা টাকা খরচ হতে পারে, মোটা টাকা খরচ হতে পারে, আমি দেবো সেইটা।
সূর্য ডুবে গেছে,
সূর্য ডুবে গেছে, একটু একটু করে অন্ধকার নেমে আসবে।
একটু বাদে অন্ধকার নেমে পাচার করে দিতে পারলে
এই লাশটাকে পাচার করে দিতে পারলে
আমার হাত পা কাঁপছে,
আমার আমার হাত পা কাঁপছে, বুকের মাঝে কে যেন হাতুড়ি পেটাচ্ছে, পা দুটো যেন দেহের ভর সইতে পারছে না। উফ, কি যে মতিছন্দি হলো আমার।
আরে আমি তো বলেছি আমি আছি, আমি থাকতে আপনার কোনো ভয় নেই। আসুন আসুন,
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন।
কেউ।
বৌদিমণি যে তোমার হাতে 10টি টাকা দিয়ে বলল, বৈকুণ্ঠ বাজার থেকে একটা সিঁদুরের কৌটো আর একটা আলতা নিয়ে আয়, আজ তোর দাদাবাবু বাড়িতে আসবে, আমাকে বড় করে সিঁদুরের ফোঁটা পড়তে হবে। কিন্তু ছোট ফোঁটা উনি পছন্দই করেন না। কিন্তু বৌদিমণিকে তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? বৌদিমণি, বৌদিমণিকে কে মেরে রেখে দাদা বাবু?
সবাই লাইভটাতে একটু লাইক দিবেন ভাই, যারা যারা লাইভটা দেখতেছেন ঝটপট একটু সবাই কমেন্ট করবেন আমাদের গান কিরকম লাগতেছে ভাই।
কি করবো, কি করবো? আমি বুকে রক্ত দিয়ে তোমার পুজো শুধু হয়ে যাচ্ছে, আমাকে উদ্ধার করো ঠাকুর। কে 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 কে?
আমি কাজেল,
পুলিশ!
আমি সব দেখেছি। বাইরে সেবাইদের সঙ্গে আমার অনেক আলোচনা হয়ে গেছে। এই লাশটাকে বাগানে পাচার করে দিতে পারলেই ওর পরে তাদেরকে 10,000 টাকা দিতে হবে।
টাকার জন্য আপনি একদম চিন্তা করবেন না। এর জন্য যদি আমার সর্বস্ব দিয়ে দিতে হয় তাতেও আমি কুণ্ঠিত হব না। আপনি শুধু এই লাশটা পাচার করার ব্যবস্থা করুন।
Right, right, you are right. Mrs Mukherjee, আমি লাশটা নিয়ে যাচ্ছি, আমি লাশটা নিয়ে যাচ্ছি।
ধরুন ধরুন ধরুন।
বাইরে বেরোয়ার চেষ্টা করবেন না, নইলে এই ছুরি তোমাকে ভুঁড়ি ফালসিয়ে দেবে।
লগা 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 রে, আমি তোকে 5,000 টাকা দেবো লগা। আমাকে তুই এই লাশটা নিয়ে যেতে দে ভাই।
শেষ পর্যন্ত এই অভাগিনীকে আপনারা বাঁচতে দিলেন না। এমনি ভাবে
দাদা লাইভটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। আর লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর লাইভটি সবাই একটু ঝটপট কমেন্ট করবেন, লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটিতে একটু লাইক দিবেন।
যাচ্ছি, যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি,
দাঁড়াও দাঁড়াও, আসলে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আমি তোমাকে 20,000 টাকা দেবো। আমি 10,000 থেকে আরো বেশি দেবো, 20,000। আমাকে তুই শুধু ওই রাস্তা নিয়ে যেতে গিয়ে লগা। আমি
খবরদার, এখান থেকে এক পা বেরোবেন না বলে দিলাম।
আমি কি করেছি রে ছোট লোক, আমি কি করেছি?
নিয়ে আয়।
যাচ্ছি, যাচ্ছি, আমি এক্ষুনি ডালকা বাবুকে ডেকে।
নবীন সিকদার দাদা লাইভটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। আর লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
লগা লগা রে,
আর গানটা হচ্ছে দাদা
আর তুই আমার তো ধর্মের ভাই,
ঠাকুরগাঁ জেলা বালিয়াডাঙ্গিতে, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গিতে।
আমাকে লাশটা নিয়ে যেতে দে লগা। আমি তোকে 20,000 টাকা দেবো লগা।
তাছাড়া লোক আমি তো খুন করিনি, খুন করেছে ওই ভদ্র মহিলা।
কে খুন করেছে?
রবিন দাদা লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আমি খুন করেছি? নিজে খুন করে এখন আমার নামে দোষ চাপানো।
মিসেস মুখার্জি।
সোমা, সোমা ওঠো সোমা, আমি চাকরি পেয়েছি।
আসুন বাবা, আসুন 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 বাবা।
সোমা, সোমা আমি চাকরি পেয়েছি, আমি তোমাকে নিতে এসেছি। সোমা, সোমা, বৈকুণ্ঠ দা, সোমা কথা বলছে না। সোমা, বাবা, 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 সোমা কথা বলছে না বাবা, সোমা।
জানতে চাই, আমি জানতে চাই লগা, আমি জানতে চাই কোন নরপশু এমনি ভাবে একটা সহজ সরল মেয়েকে পৃথিবীর আলো বাতাস থেকে বঞ্চিত করেছে। বল, বল লগা, বল।
আমি না, আমি না, আমি না। ওই যে রাজন মজুমদার, রাজন মজুমদার খুন করেছে, রাজন মজুমদার।
মিসেস, না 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 না, উনি খুন করেছে, উনি খুন করেছে, উনি খুন করেছে।
একদম মিথ্যা কথা বলবেন না, আপনি খুন করেছেন।
না।
না, কাউকে কাউকে আমি রেহাই দেব না, কাউকে না। যারা যারা এমনি ভাবে একটা সহজ সরল মেয়ের স্বপ্ন করে বিনষ্ট করে দিয়েছে তাদের আমি কাউকে ক্ষমা করবো না।
হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঝটপট একটু সবাই কমেন্ট করবেন ভাই, যারা যারা লাইভটি দেখতেছেন।
লগা লগা রে লগা, বাবা যা লগা যান, এক্ষুনি থানায় গিয়ে প্রশান্ত চৌধুরীর নাম করে বলবি যে প্রশান্ত চৌধুরীর বাড়িতে একটা খুন হয়েছে, আর ওই নর পশু দুটোকে আমরা আটকে রেখেছি। যা বাবা যা, এই নর পশু দুটোকে পাশের ঘরে তালা বন্ধ করে দিয়ে তুই থানায় গিয়ে ছোট খবর দিয়ে আয়। যা যা বাবা যা।
ওগো, হ্যাঁ, আমি যাচ্ছি, তুমি আমাকে বাঁচাবার চেষ্টা করো গো। আমি মরতে চাই না, আমি মরতে।
বৈকুণ্ঠ, পার্থ, সহজ সরল এই গাঁয়ের মেয়েটা হাতে শাখা, সিঁথিতে সিঁদুর পরে কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে আমার ঘরে সংসার করতে এসেছে। এই মেয়েটা এত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে ওর স্বামীর ভিটে থাকতে চেয়েছে। এই মেয়েটা প্রতিদিন সকালবেলা স্নান করে ঠাকুর পুজো করে আমার সামনে এসে দাঁড়িয়ে আমাকে প্রণাম করে বলে, বাবা, আমাদের এই পুরুষ শাসিত সমাজে মেয়েরা হচ্ছে কাঁচের পুতুল, খুব সহজেই ভেঙে ফেলা যায়। বধূ, হ্যাঁ, বধূ সেজে এসেছিল, বধূ সংসার করতে অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু পারেনি, পারেনি। যে মেয়েটা হাতে শাখা পরে, সিঁথিতে সিঁদুর পরে স্বামী সমাজ সংসারের মঙ্গল কামনা করতে বাপের বাড়ির মায়া ছেড়ে শ্বশুর বাড়িতে সংসার করতে এসে বধূ সেজে, এই মেয়েটার আর বধূ হওয়া সাজল না। এই মেয়েটা প্রশান্ত মুখার্জির বাড়িতে হয়ে গেল বধূ বলিদান।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা লাইভটি দেখলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবারও দেখা হবে মা মনসা গানে রাত 9টার পরেই।